আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার কারো কাছে তো হাত তুলি নাই। আয় আল্লাহ, সন্ধ্যা বেলায় আপনার দরবারে হাত তুলেছি রে আল্লাহ। দুনিয়ার কারো কাছে হাত তুললেও কোনো লাভ নাই। দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে কত প্রকার কত বিপদ হয়ে যায়। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে আপনার কাছে হেফাজত চাই। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করিয়া মাওলা, আমি বড় গুনাহগার, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ, আমি আপনার কাছে মাফ চাইতেছি। আল্লাহ, যত গুনাহ হয়েছে আল্লাহ বুঝিয়া না বুঝিয়া শয়তানের ধোকায় পড়িয়া, আল্লাহ আপনি আমাদেরকে সবাইকে মাফ করে দেন।